আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আছইন সকল ভালা, আমি আছি আলহামদুলিল্লাহ ভালা। আজকে জুমার নামাজটা বিশ্বনাথ উপজেলা মডেল মসজিদো পড়ছি, আসলে খুবই শান্তি লাগে। সবসময় আমি আসতাম পারি না, আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, তাই ভাবলাম আজকে মডেল মসজিদে জুমার নামাজ আদায় করমু। তাই বিশ্বনাথ উপজেলা মডেল মসজিদে আমি জুমার নামাজ আদায় করলাম। আপনারা দেখতা পাররা এখানো শিন্নি বিতরণর, এখানো শিন্নি খাওয়ার মজাই আলাদা। এখন বড় অই গেছি, এর লাগি আর শিন্নি খাওয়ার আগ্রহ নাই, বুঝছইন নি? ছোট থাকতে কিন্তু এই শিন্নির লাগি অনেক আকর্ষণ আছিল, এখন বড় অই গেছি, এর লাগি আর এখন আকর্ষণ কমি গেছে। তো দেখতা পাররা আসলে শিন্নি খাওয়ার মজাই আলাদা। আসলে অতীতের স্মৃতি আসলে মনে পড়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখরা, এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনারা কইতলা আরো সুন্দর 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 করি ভিডিও বানাইতাম। তো আপনারা দেখতা পাররা বিশ্বনাথ উপজেলা মডেল মসজিদ, তো সুন্দর লাগের। আর আমার ভিডিওটা কিলাখান অইলো আপনারা অবশ্যই কইবা, আর বেশি বেশি করি শেয়ার করবা, বুঝছইন নি? আর আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমি চাই আর আগুইয়া যাইতাম। আর ইদানিং আপনাদের সাপোর্টে আমি আসলে 15,000 ভিউ পাইছি। আর সবাইরে আমার পক্ষ তনে অনেক অনেক ধন্যবাদ। তো ভালা থাকবা সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আছইন আপনারা সকল ভালা, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালা। এটা হলো আমাদের বিশ্বনাথ উপজেলা মডেল মসজিদ, আপনারা দেখতা পাররা কত সুন্দর লাগে। আর বিশেষ করি আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদর ভিডিও বানাইলে আলাদা একটা ফিলিংস অনুভব করা যায়, আসলে অনেক শান্তি লাগে। তো আপনারা দেখতা পাররা, এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনারা কইতলা সুন্দর করি দেখাইবার লাগি। তো ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা কত সুন্দর লাগে। এখানে আরো সুন্দর জায়গা আছে। এটা হইলো আপনার উপজেলা পুকুর। তো ভিউয়ার্স, ভালা থাকবা, সুস্থ থাকবা, আসসালাম।